আমাদের হোমস্টে দিয়ে ভিউ দেখতে পাচ্ছ। এবার আমরা হাঁটতে হাঁটতে দেখো পাহাড়ের কোল ধরে কোথায় চলে যাব, বুঝতে পারছো? আমরা কোথায় চলে এসেছি বুঝতে পারছো তো? ভাই ওই ওপরে উঠতে হবে, হোমস্টে সেই কোথায়, এতটা ওপরে উঠতে হবে। মানে এখানে আসা মানেই চা বাগান, এক্সট্রা করে গাড়ি ভাড়া করতে হবে না, সাইট সিনের জন্য তোমাকে চা বাগানে যেতে হবে না, ঠিক আছে? কাঞ্চি রে কাঞ্চি রে লা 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 লা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায়, এখন মেঘের জন্য দেখা যাচ্ছে না। আমাদের ঠিক এই পাশেই আছে আমাদের হোমস্টে, দারুণ না জায়গাটা?
আমার হোমস্টে ওইটাতে ওপর, ওইটা বানাচ্ছে ওই ওপরে।
চলো এখানে নামতে হবে, অনেকটাই পথ। এখন আমরা সকালবেলা জাস্ট একটু হাঁটতে বেরিয়েছি। জায়গাটা কেমন জানিও কিন্তু, প্লিজ কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, লাইক করবে। ঠিক আছে, আমরা পাটাক সরে দেখে আসি, চলো। এসছি যখন ভাই, আমাদের পায়ের তলায় তিল আছে, আমাদের তো যেতেই হবে, কিছু করার নেই। তোরা আবার আসছিস কেন? হ্যাঁ, তোরা উঠতে হবে না, তোরা দাঁড়া, তোরা দাঁড়া দাঁড়া দাঁড়া। সে বলেছি দাঁড়া, ওরা দাঁড়িয়ে গেছে। এই আবার চলো বলছে, ওদেরকে নিয়ে হুমড়ি খেয়ে পড়বো নাকি? কুনাল, পাহাড়ে তুমি আসবে, তুমি একটু যদি পাহাড়ে যদি না হাঁটো না, না কমপ্লিট না, আমি দেখেছি ওই গাড়ি করে ঘুরে একটু পায়ে হাঁটা দরকার।
পাহাড় কমপ্লিট না,
এই জায়গাটাতে পুরো চা বাগানে দেখো আমরা পুরো রয়েছে, এটা বুঝতেই পারছো।
चाय पत्ता भी है,
चाय पत्ता तोड़ना पड़ता है।
हाँ,
चाय पत्ता तोड़ना पड़ता है। आप हम तोड़ेंगे।
দেখো পাহাড়ি বিল্ডিং।
बेल्ले देख रहे हैं, देखो कैसे। দেখো মিটার বক্সটা কত সুন্দর বানিয়েছে দেখো।
দেখো।
শোন না, তোরা গড়িয়ে গড়িয়ে নিয়ে পড়, তাতে নিয়ে পড়তে পারবি।
হ্যাঁ না, আর একটা কথা সত্যি কিন্তু, গড়িয়ে যাও গড়িয়ে যাও, আরে গড়িয়ে যাও না, কিচ্ছু হবে না, গড়াও গড়াও গড়াও, আরে ধরে নেবে ধরে নেবে।
নাহলে ফুটবলের মধ্যে টপ খেতে খেতে চলে আয়।
দেখো এখানে যেটা বলছিলাম, এখানে শ্যাওলাও দেখো, ডিজাইনিং শ্যাওলা, দেখেছো?
রিয়েলি কিন্তু
শ্যাওলাটাও হয়েছে ডিজাইন গিয়ে, তো ভাবো তাহলে, ঠিক আছে।
শ্যাওলা না, এটা অন্য কিছু একটা একটা গাছ টাইপের।
যাই হোক, আমাদের ওখানে এসব জায়গাগুলো তো শ্যাওলা হয়ে যেত, সেটাও বলছি ডিজাইনিং।
হ্যাঁ
হ্যাঁ, সব
হোমস্টে হোমস্টে বলছি তো, মনস্টারি। হ্যাঁ,
ও চা বানিয়ে আর নতুন একটা মাল বসে আছে।
সবুজ ছড়াবে সজীবতা।
আমি না দুদিন কিছুদিন পর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি পিয়ুষ, তোরা চা পাতা তুলবি।
এই তোর নাম কি? তোরা শুধু শুধু উল্টা পাল্টা কাজ কেন রে? ও একটু এটা হোটেল থেকে খুব দারুণ লাগে এই জায়গাটা, মানে আমাদের রুম থেকে। এখন এটা তৈরি হচ্ছে, সামনে এসে তো বোঝা গেল এটা তৈরি হচ্ছে।
এটা তৈরি হচ্ছে, এখন নিলে তো একটা ক্লিপ, মানে হোটেল থেকে একটা দেখাবে, নিবে এটাকে দূরে, যে এই জায়গাটা আমরা যাবো, যে ওটাকে দূর থেকে একটা দেখাবে ভিউ, সামনে এসে এটা কীরকম লাগছে আসার পর ওটা একটা।
হ্যাঁ হোটেল বুঝতে পারছো আমরা কোথায় চলে এসেছি, বুঝতে পারছো তো? এই ওসব জায়গা উঠো না ওপরে, বাস ফাস ভেঙে ভেঙে পড়বে। ওরে দেখো জায়গাটা শুধু একবার, এবার লাগছে কি। আমার ক্যামেরা মেমোরিটা ফুল হয়ে গেছে গো, নাহলে হেভি সব আসতো। দারুণ দেখো,
आजा,
বুঝবে না আজা ওকে বলতে হাউচিয়ে ওয়াই রে, একটা পুচকি হেলে গেলে বাবা রে, গুচু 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 গুচু।
क्या बोलना पड़ेगा? जी
এরা ভয়ে পালাচ্ছে, কি ব্যাপার হলো? এই জায়গাটা খুব সুন্দর। এটা কোনো চা বাগানের কোনো ফ্যাক্টরি হতে পারে, বা গোডাউন হবে মনে হয়, বুঝলে তো? এটা মনে হয় গোডাউন ফোডাউন হবে চায়ের।
হ্যাঁ তোর কিছু একটা করার মতন জায়গা এটা।
ভাই কারোর বাড়ি ফাড়ির দিকে ঢুকে যাচ্ছি না তো? সিঁড়ি দিয়ে কোথায় যাচ্ছি?
চিন্তা নেই পিয়ুষ, সব যেতে।
আর নিচে যাবো না।
এই করতে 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 করতে
এই ড্রাইভার রুম এগুলো।
ড্রাইভার রুম এগুলো, তার মানে ওরা কি এখানেই আছে?
এইখানে ড্রাইভার আছে, ড্রাইভার রুম এটা। হ্যাঁ, ভালো আছে, 200 টাকা করে রুম।
এটা কি?
Driver room.
আচ্ছা,
200 টাকা রুম ভাড়া, ড্রাইভার্স রুম।
ইংলিশ রয়েছে।
ভাই একটা কাজ করলে হয়তো, যারা পাহাড় ঘুরতে আসবে পকেটে টাকা নেই, চলে আসবে ঘুরবে, 200 টাকার রুমে ড্রাইভার্স রুমে থেকে যাবে। কি 200
আরও কম পয়সা।
না, ড্রাইভার রুমে থাকতে গেলে নিশ্চয়ই এদের আইডেন্টি কিছু একটা আছে।
টাকা লাইসেন্স দেবে, এখন মোটামুটি সবার পকেটে ড্রাইভিং লাইসেন্স আছে। কথাটা কি কোনো যুক্তি আছে?
হ্যাঁ, কারণ গাড়িটা ওইদিকে রয়েছে অত দূরে।
ভেজাল না ঠিক কথাটা?
না ঠিক আছে ভাই, কম পয়সা বাইরে।
200 টাকা ড্রাইভার দিচ্ছ না, আমাদের জন্য 200 টাকায় ছাড়।